এখানে কি হবে গো? তোমাদেরও এখানে ধরে এনেছে? তোমাদের বাবার কি শরীর খারাপ তাই?
আমাদের আর কখনো বাবা মার সাথে দেখা হবে না, আর তোমরা তো আরো ছোট।
কেন? কেঁদো না তুমি, কেঁদো না। মা বলে বিপদের সময় মাথা ঠান্ডা করে রাখতে হয়, তবেই গড হেল্প করে।
মা আমাদের নিশ্চয়ই খোঁজ করছে।
হিংসুকুটি, তুমি কেঁদো না, মা ঠিক রূপাদেরকে নিয়ে যাবে, রূপার মন বলছে।
এই, এই দুটোকে নিয়ে যাও।
আমরা যাব না, আমরা এখানে আমাদের বন্ধুদের সাথে থাকবো।
তা কি করে হয়, নাচ শিখতে হবে না।
এই, তোমরা ওদের এভাবে নিয়ে যেতে চাইছো কেন? দেখছো না ওরা যেতে চাইছে না?
চুপ, একদম চুপ। এখানে চম্পার ওপরে কেউ কথা বলে না। তোর ব্যবস্থাও কাল করবো আমি, তোকেও তো নাচ শেখাতে নিয়ে যাব। চুপচাপ চলে যাস, কেমন?
হিংসুকুটিকে ছেড়ে রূপা কোথাও যাবে না।
এদের ভীষণ দিমাগ হয়েছে, আজ ঘরে বেঁধে রাখ, বুঝেছিস? নিয়ে থেকে দিমাগ ভেঙে যাবে। কালকে ওই দুটো মেয়েকে টট্টরিকে নিয়ে যাব, বুঝেছিস?
এখানে চম্পা মাসিকে সবাই ভয় পায়, ও খুব সাংঘাতিক। এমন কিছু করো না বা বলো না যাতে ও রেগে যায়।
কিন্তু ওরা যে বলে গেল তোমাকেও নিয়ে যাবে বাদামে, তুমি কি আর ফিরবে না?
হিংসুকুটি, তুমি কেঁদো না, রূপা তোমাকে ছেড়ে কোথাও যাবে না। রূপাদেরকে কেউ কোথাও নিয়ে যেতে পারবে না, মা ঠিক আসবে, ঠিক।
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।